আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক, আমি বর্তমানে আমাদের রাজশাহী শহরের একটি খামারে এসেছি ভিজিটে, যেটা আমাদের মনি ভাইয়ের ছাগলের খামার। উনি আমাদের রাজশাহীতে উন্নত জাতের ছাগল দিয়ে ছাগলের খামারটি তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। তো মনি ভাই একটা সমস্যার মধ্যে আছে, সেটা ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। এবং তার যে ছাগল পালন করা এবং এই যে ছাগলগুলো উনি কীভাবে লালন পালন করছেন এবং কি সমস্যা হয়েছে সে বিষয়ে ইনশাল্লাহ জানাবো। আমাদের রাজশাহীতে এমনিতেই অনেকাংশেই উদ্যোক্তার প্রচুর অভাব, কিন্তু উদ্যোক্তা তৈরি হওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে কেন? এর পেছনে কিন্তু আমাদের যে বাংলাদেশের বিখ্যাত যে নাটোর, তার কারণেই বেশি। আজকেও একজন ভুক্তভোগী নাটোর থেকে ছাগল কিনে আজকে সে বিপদে আছে। কি বিপদে আছে সেই জিনিসগুলো ইনশাল্লাহ আপনারা এই প্রতিবেদনে জানতে পারবেন। তো যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, বেশি কথা বাড়াবো না, মনি ভাইয়ের সাথে সরাসরি কথায় যাবো ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার পরিচয়টা যদি একটু।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন মনি।
জি,
আমার বাসা হচ্ছে দামকুড়া সাতটাপাড়া বা জোত্রাবন, কাশিয়াডাঙ্গা জোত্রাবন, অল্প কাছে।
আচ্ছা আচ্ছা, কাশিয়াডাঙ্গা থেকে একদম অল্প কাছে। আচ্ছা, এই যে ছাগল পালনটা শুরুটা কিভাবে হয়, মানে কিভাবে আপনি ছাগল পালন শুরু করেছিলেন এবং এখন বর্তমানে কি অবস্থায় আছেন, একদম ছোট্ট পরিসরে বলবেন, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে।
ছোট্ট পরিসরে বলা বলতে যে প্রথম শুরুটা হয়েছিল ইউটিউব দেখেই। হ্যাঁ, প্রথমত বলি আগে যেটা রাফি ভাই আপনার বেশ কয়েকটা প্রতিবেদন আমরা দেখতাম, দেখে শখ জাগতো।
আচ্ছা আচ্ছা,
তো শখ জেগেই প্রথমে নেওয়া হয়েছিল আমাদের ২টা ৩টা ছাগল।
জি,
পরে আস্তে আস্তে শখটাকে বাড়াতে বাড়াতে একটু বড় করেছিলাম।
আচ্ছা,
এই তো এই পজিশনে হয়ে আছে এখন।
মোটামুটি ৭টা ছাগল এখন আপনার খামারে, এবং প্রতিটা ছাগল দেখলাম যে খুব উন্নত জাতের ছাগল আছে, কিছু অরিজিনাল ব্রিড আছে, কিছু ক্রস ব্রিডের দুইটা রেখেছে।
হ্যাঁ, জি, জি, জি।
তো আপনার মূল সমস্যাটা কি হয়েছে এখন বর্তমানে?
মূল সমস্যাটা হয়েছে এরকম যে আমি যাদের কাছে ছাগলগুলো নিয়েছিলাম এখন প্রতিটা, তারা যে কমিটমেন্ট গুলো করেছিল, এই কমিটমেন্ট গুলো একটাও মিলছে না এবং মিলল না।
হুম হুম, জি জি, মানে মিল ছিল না।
যারা ওরা বলেছিল যে ২ মাস, ২.৫ মাস, ৩ মাস করে গাভিন, এটা বর্তমানে এসে দেখি যে না, তাদের একটা কথার সাথে মিলেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় হচ্ছে এটা সবগুলো ছাগল ছিল আমার নাটোর থেকে।
কোথা থেকে, কোন জেলা থেকে ছাগলগুলো সংগ্রহ ছিল? নাটোর থেকে। নাটোর থেকেই। আপনি শুধু না, বাংলাদেশের অধিকাংশ মানুষই নাটোর থেকেই ছাগল কেনে, যেহেতু নাটোরের প্রতিটা বাড়িতে ছাগল আছে, ওখানে ছাগলের উৎপাদনটা বেশি।
হ্যাঁ, ছাগল ছিল। জি, জি,
এবং মূল যে বিষয়, ওখানে এই পরিমাণ ছাগল হওয়ার পেছনে যারা ছাগলের ব্রিডিং ফার্ম চালায়, আলহামদুলিল্লাহ তাদের কারণে আজকে নাটোর এত কিছু হয়েছে। তারা তাদের ফার্মে 2টা ব্রিডার বা 5টাও যদি থাকে, কারো কাছে 6টা আছে, 8টা আছে, প্রত্যেকটাই অরিজিনাল ব্রিডের, যার ফলে কিন্তু দেশি থেকেও তারা খুব ভালো মানের বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছে, যার ফলে তাদের ওখানে ছাগলের সংখ্যাটা বেশি। এবং এই জিনিসটাকেই তারা কি করেছে, ভালোর কাজে ব্যবহার না করে প্রতারণার কাজে তারা বেশি ব্যবহার করে। তো এটা আমাদের জন্য অনেক কষ্টের একটা বিষয়, কিন্তু কিছু করার নাই। আমরা বলে তো আর সবাইকে সুর দাঁড়াতে পারবো না, তাহলে এতদিন সবাই ভালো হয়ে যেত।
না, না, না।
আমি যতদিন থেকে এই জিনিসগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভাই, ওনার কাছে যে ছাগলগুলো আছে, আমাদের মনি ভাইয়ের কাছে, আমি দেখাচ্ছি। এবং মেন বিষয় সেটা হচ্ছে এখান থেকে কিছু ছাগল উনি বিক্রি করবে। এখানে কোনো ছাগলই গাভীর নাই, এটা হিটে আসছে, যে এটাও হিটে আসছে। তো এখান থেকে বিক্রি করবে ওনার ফ্যামিলি, মানে ওনার পরিবারের যারা দেখাশোনা করে, উনি মূলত এখানে থাকে না। এগুলো বিক্রি করবে, কিছু ছাগল রাখবে, হয়তো বা 2-3টা রাখবে, 5টার মধ্যে 2-1টা ছাগল বিক্রি করবে। আপনারা যারা ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন এগুলো নিয়ে কাজ করতে পারেন। খুব ভালো মানের ছাগল আছে, গাভীর নাই, হিটে আসছে, এটাও আসছে, এটা হিটে আসছিল, এখন সম্ভবত নাই বা 2-1-এর মধ্যে চলে আসবে। তো মনি ভাই, আমি যে বিষয়টা বললাম, দোষটা কার ছিল?
আমার অ্যাকচুয়ালি কিছু জ্ঞানের অভাব ছিল। এটা ১ম সত্য।
আচ্ছা
জ্ঞানটা আমার একটু ভালো থাকলে আমার মনে হয় যে আরেকটু ভালো হতো। আর কিছু হচ্ছে আমাকে যারা শিখিয়েছিল তাদেরও একটু এটা ছিল যে নাটোর থেকে আমাকে যেমন করে বলেছিল তেমনটা মিলেনি। ২ টা মিলিয়েই, হ্যাঁ? আমার কিছু জ্ঞানের অভাব আর কিছু হচ্ছে ওদের।
আচ্ছা আচ্ছা। আসলে মনি ভাই যেটা বললো আমি একটু ব্যাখ্যা দিই, যেহেতু উনি নতুন, বুঝিয়ে বলতে সমস্যা হচ্ছে, এই বিষয়গুলো আমি অনেক দেখেছি। মূল বিষয় হচ্ছে আমাদের লোভ কাজ করেছে। এখানে মনি ভাইয়ের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়েছিল সেটা হচ্ছে ভাইয়ের লোভ। লোভের কারণে ভাই এটা এখন বলতে পারেন ভাই কি লোভ করেছে, উনি কিন্তু টাকা পয়সার লোভ করেনি, উনি কিন্তু অনেক দাম দিয়ে ছাগলগুলো সব কিনেছে। দেখুন বাচ্চাগুলো হয়েছে একটা ছাগলের দুইটা। মূল কারণ ছিল লোভ, সেটা হচ্ছে তিনি অল্প সময়ের মধ্যে লাভবান হতে চেয়েছিল, গাভীন ছাগল কিনতে গেছিল। আসলে ওনার প্রত্যেকটা ছাগল ভালো, গাভীন না হলেও প্রত্যেকটা ছাগল ভালো। সে যদি সেই উদ্দেশ্যে যেত যে না আমি একটা ভালো ছাগল কিনবো, আমি গাভীন ছাগল নিব না, একটা রানিং ছাগল নিব, মনি ভাই যদি এই আশায় যেতেন তাহলে কিন্তু আজকে আপনি হতাশাগ্রস্ত হতেন না।
আ এটা রাইট। এটা তখন এটা বলার মতো বা আমাকে বোঝানোর মতো পারফেক্ট ম্যান আমি পাইনি বা আমি খোঁজ করিনি।
আপনি তো বলছেন শুরু থেকে আপনি আমার ভিডিও দেখেন, আপনি তো আমাকে কখনো ফোন দেননি।
আ এইটা এটা একটা ভুল হয়েছে।
যখন আপনার মনে হয়েছে যে না এখন বিক্রি করতে হবে, রাফি ভাইকে একটু জানাই, তাছাড়া আপনি আমাকে জানাননি। তবে মনি ভাই, আপনি যে ছাগলগুলো ক্রয় করেছেন সে যেভাবে আপনাকে দেখ, কিন্তু আপনি ছাগল কিন্তু খুব ভালো ক্রয় করেছেন। আমাদের মানে একটা ছাগলের যে বৈশিষ্ট্যগুলো থাকা উচিত একটা ভালো ছাগলের, প্রত্যেকটা বৈশিষ্ট্যই কিন্তু প্রতিটা ছাগলের মধ্যে আছে। দেখুন কত সুন্দর কত সুন্দর ফিগার তাদের, এই যে পেটটা বড়, সামনের দিকে চিকন, এবং দুধের যে সুন্দর একটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা ছাগলের দুধের রেকর্ডটা ভালো।
যথেষ্ট গ্রোথ।
তো এই জিনিসগুলো কিন্তু আপনি ভালোই পেয়েছেন। যদি গাভিনের হিসাব না করে কিনতেন সব কিছুই ঠিক ছিল, কিন্তু আপনি হতাশাগ্রস্ত এই কারণে যে আপনি ছাগল গাভিন পাননি।
জি।
তারা বিক্রি করেছে আপনার, ওনারা বুঝতে পেরেছে যে আপনার গাভিন ছাগল লাগবে, তারা আপনার লোভ কোথায় সেটা জেনেছে এবং সেই জিনিসটা আপনাকে বুঝিয়ে ছাগলগুলো ধরাই দিছে।
জি, জি, জি।
তো এখন যেটা করণীয় মনি ভাই, আমার মনে হয় আপনার করণীয় হচ্ছে এই ছাগলগুলোর জন্য একটা পাঠা ক্রয় করা। আপনার যদি বিক্রি হলে হলো আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ, কারণ আপনি ছাগল কিন্তু মাশাআল্লাহ ভালো ভাই।
জি।
আমি আমার দৃষ্টিকোণে বলছি, এই যে দীর্ঘ 6-7 বছর এই সেক্টরে আছি, আপনার প্রত্যেকটা ফিমেল খামার উপযোগী, প্রত্যেকটা ফিমেল কিন্তু তার খামার উপযোগী এবং এগুলো থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। অনেকে আছে যে এমন ছাগল কিনেছে যেটা রিজেক্ট, মানে কখনো বাচ্চাই দিবে না, কিন্তু আপনার প্রত্যেকটা ছাগল কিন্তু মাশাআল্লাহ ভালো। অলরেডি এটা হিটে আছে, যদি ভালো লাগে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার কাছ থেকে যোগাযোগ করে আপনারা ছাগল যেটা ভালো লাগে সংগ্রহ করলেও করতে পারেন, এটা অপশন থাকছে। তারপরও ভাই যদি অরিজিনাল ব্রিডের পাঠা সংগ্রহ করার মতন এখন অবস্থা থাকে কি কিনবেন, আর যদি না থাকে একটা দেশি পাঠা কিনে নেবেন।
আচ্ছা।
এটা আপনার জন্য সর্বোত্তম স্থান। যেমন দেখেন এই ছাগলটা যদি আপনি কালকে পাঠা নিয়ে আসেন, 3 দিনের মধ্যে পরিপূর্ণ হিটে আসবে, এটাও চলে আসবে। দেশি পাঠা আপনার প্রয়োজন একটা পাঠা, সেটা যে কোনো জাতের, যে কোনো ব্রিডের। আপনার যখন একটা দেশি পাঠা থাকবে, হিটে আসলে আপনি যে কোনো সময় ছাগলগুলো নিয়ে যে ব্রিড করায় নিয়ে চলে আসতে পারবেন।
জি, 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 জি।
আপনি জানতে পারবেন যে এটা আজকে প্রপারলি হিটে আছে, তাহলে আপনার আর লস হবে না।
জি।
তো আপনি এটা একটু ট্রাই করে দেখেন কি হয়।
জি, ইনশাআল্লাহ।
হতাশাগ্রস্ত হবেন না। আল্লাহ প্রত্যেকটা মানুষের পরীক্ষা নেয় তাকে জ্ঞান দেওয়ার জন্য। যেটুকু জ্ঞান আপনার অর্জন করা বাকি ছিল, আল্লাহ এটার মাধ্যমে হয়তো আপনাকে সেই জ্ঞানটুকু দিয়ে ফেলবে। তো আপনি কি এ বিষয়ের কোনো কিছু বলবেন? আপনার ছাগল বিষয়ে কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
আহ ছাগল বিষয়ে বলতে একটাই থাকে যে ছাগলগুলোও খুব মানে প্রতিটা যত্ন সহকারে ৩ মাস ৪ মাস কোনোটার নিয়ে আসা আমার হয়েছে এবং ছাগলগুলো মাশাআল্লাহ প্রতিটা ছাগল এখন পুরোপুরি সুস্থ এবং সবগুলোকেই আ আ আপনার কৃমির ডোজ এবং সবকিছু পরিমাণ মতো দেওয়া আছে।
না, নিঃসন্দেহে আছে বিধায় কিন্তু ছাগলগুলো এত সুন্দর একটা গ্রোথ নিয়ে আছে।
এগুলো সবগুলো দেওয়া আছে। একদম সুন্দর খাওয়া-দাওয়া সবকিছু গ্রোথ আছে।
জি জি জি।
তো এটাই। আর কিছু আমি চাচ্ছি যে অল্প কিছু সেল করে দিই। আর কিছু থাক এরকম আমার পরিকল্পনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 5টা ফিমেল আছে, আপনি হয়তো বা সেল করবেন। আচ্ছা, এটার ক্ষেত্রে আসে, এটা আপনি যদি সেল করেন, এটা 8 দাঁতের ছাগল সম্ভবত না?
একটু দেখি আমি এটা হয়নি, আমি অতটাই ছিলাম না দেখি।
8 দাঁত হয়েছে, নতুন 8 দাঁত। দর্শক আপনারা একটু দেখেন। আচ্ছা, এটা যদি কেউ নেয়, এটা হরিয়ানা এবং তোতাপুরীর ক্রস ব্রিডের একটা ফিমেল, এটা কেউ নিলে কত টাকা দাম রাখবেন বা আশা করছেন?
এটা নিলে কত টাকা রাখবো?
ছাগল কিন্তু হিটে আসছে, এত চিন্তা করার কিছু নাই। আপনি দাম বলেন, আপনি কিনেছেন, যে দামে কিনেছেন সে দামটাই বলেন।
এটা 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38,000 টাকা। যদিও বা এত দামে বিক্রি হবে না, ভাই আশা করছে, করতে সমস্যা নাই। ভাই এটা,
এটা অরিজিনালি ব্রিড।
হ্যাঁ এটা অরিজিনাল, এটা একদম অরিজিনাল ব্রিড, তবে ফেস পাঞ্চটা কম আছে, এটাও হিটে আছে। ভাই ছোট্ট পরিসরে বলে দেন কত আশা করছেন?
এই তো 40,000 টাকা পারফেক্ট। এটা অরিজিনাল কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, আপনার এই দামটা একদম পারফেক্ট।
এবং
এটার ক্ষেত্রে একটু বেশি হয়ে গেল। হ্যাঁ, এটা ভাই 40,000 টাকা হলে বিক্রি করবে। দর্শক দেখতে পারেন ফিমেলটা ভালো আছে উচ্চতার দিক দিয়ে। ভাই এটা একটা ক্রস ব্রিডের ছাগল, সেক্ষেত্রে কেমন আশা করছেন?
যে এটা 35,000 টাকা হলে আমি এটা ছেড়ে ফেলব।
এটা সম্ভব না, এত দাম হয়তো বা পাবেন না।
কিন্তু
কিন্তুর কোনো কারণ নাই ভাই, ক্রস ব্রিড এত দাম কেউ দিবে না। এটা হচ্ছে একজন নতুন খামারির <laughs> বৈশিষ্ট্য, এই বিক্রি করতে গিয়ে ভুলভাল দাম চাওয়াটা ঠিক না। আপনি এই ছাগলটা আমার দৃষ্টিকোণে সর্বোচ্চ 20 থেকে 25-এর ভেতরে একটা দাম পাবেন, যদি সন্তুষ্ট থাকেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আমার এটা ধারণা।
আচ্ছা।
এই ফিমেলটা মাশাল্লাহ ভালো আছে। এগুলো কি রাখবেন?
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা একটু না,
রাখার ইচ্ছা আছে, কিন্তু ওনার সব ছাগলের মধ্যে দুর্বল এটাই বেশি, এটা বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ।
আচ্ছা, এইটার ক্ষেত্রে কি বলছেন?
এটা মেয়তি তোতা।
হ্যাঁ না, ওটা ফেস পাঞ্চ ভালো, এটাই অরিজিনাল ব্রিডের।
না, না। আচ্ছা।
এটা হচ্ছে দেখুন তোতার যে বৈশিষ্ট্য, শিং থাকবে না, এটা কিন্তু খুব ভালো ব্লাড লাইনের ছাগল।
আচ্ছা।
তো এটা কেমন কি আশা করছেন?
এটা দুধটাও কিন্তু খুব সুন্দর। মানে আমি আমার বাসায় এসে এটা ১ লিটার পর্যন্ত দুধ দিয়েছে এটা। আজকে সন্ধ্যা এখন, হ্যাঁ?
হুম হুম
এটা দুধ দিয়েছে এবং মানে দুধের ছাগল মোট কথা।
আচ্ছা, এটা আপনি কেমন আশা করছেন?
এটা ৪৫,০০০ হলে আমি এটা সেল করে দেবো ভাই।
ইনশাআল্লাহ। তো দর্শক, সন্ধ্যার আজান হচ্ছে, এই যে পাঠা বাচ্চা আছে, যদি আপনাদের কারো পাঠার বাচ্চার প্রয়োজন হয়, সর্বদা তার খামারের যে ছাগল পছন্দ হবে, দামে দরে যদি হয় আপনারা কথা বলতে পারেন। হয়তো বা অত সাজিয়ে গুছিয়ে ভিডিওটা করতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। অনেক তথ্য দেওয়ার ছিল, সন্ধ্যা হয়ে গেছে। এই তো এটা হচ্ছে ভাইয়ের ফার্মের ব্রিডার, ভাই খুব ভালোবাসে, যদি ভালো লাগে আপনারা ফোন দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।